সারা দেশের সঙ্গে সঙ্গে আজ বর্ধমান কোর্ট চত্বরে ব্ল্যাক ডে অর্থাৎ কালো আইনের বিরুদ্ধে কালা দিবস পালন করল বর্ধমান আদালতের আইনজীবীরা। এদিন মিছিল করে বর্ধমান আদালত চত্বর প্রদক্ষিণ করে বার কাউন্সিল অফিসের সামনে নিজেদের বক্তব্য রাখেন বিশিষ্ট আইনজীবী কোমল দত্ত, আইনজীবী উদয় কোনাল ও কৈলাস পাসওয়ান।
জনবিরোধী, তার প্রতিবাদে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছি আজকে। ঠিক আছে, আমরা প্রতিবাদ মিছিলও করলাম। আমরা প্রথমে আমরা বলবো আমাদের সিনিয়র।
সালের পয়লা জুলাই আমাদের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে সমস্ত আমাদের বর্ধমান কোর্টের যে আইনজীবীরা আছেন সকলে মিলিতভাবে এখানে একত্রিত হয়েছি প্রোটেস্ট করার জন্য। প্রোটেস্টটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের পুরনো আঠেরোশো ষাট সালের আমাদের যে আইন, আইন বলতে ক্রিমিনাল আইন মেইনলি, বিশেষ করে I P C, Indian Penal Code, Criminal Procedure Code এবং এভিডেন্স অ্যাক্ট, যেটা মাদার ল আমাদের বলা হয় ভারতবর্ষের ক্রিমিনাল দিকে, যেটাকে বলা হয় মাদার অ্যাক্ট, সেই মাদার অ্যাক্টটা পুরোপুরি চেঞ্জ করে দিল। চেঞ্জ করলো কখন না যখন সংসদে একশো ছাপ্পান্ন জনের মতো সাংসদকে বার করে দেওয়া হয়েছিল, সাসপেন্ড করে, ইল্লিগালি তাদেরকে বার করা হয়েছিল, এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যে নতুন আইনটা এনেছে, যদি ভারতবর্ষের লোক কখনো যারা আইন জানে কিংবা পড়াশোনা জানে তারা যদি ওই আইনটাকে নতুনভাবে দেখেন তাহলে দেখতে পাবেন যে এই আইনটা পুরোপুরিভাবে এমনভাবে তৈরি হয়েছে যাতে সমস্ত ক্ষমতা, প্রায় সমস্ত ক্ষমতা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার বাড়িতে আপনার মা বোনরা যদি অত্যাচারিত হয় সেটা ঠিক করবে কেস হবে কি হবে না সেটা ঠিক করবে পুলিশ। আপনি যদি কমপ্লেন করেন সেই কমপ্লেনের বেসিসে কেস হবে না, আগে পুলিশ ঠিক করবে যে হ্যাঁ এটা কেস হবে কি হবে না। আপনারা জানেন যে আমরা যখন পুলিশ কেস নিত না, আমরা আগে আদালতে আসতাম যে স্যার দেখুন আমরা পুলিশের কাছে গেছি, পুলিশ এই কেস নিচ্ছে না। কিন্তু নতুন আইনে ওরা জানতো যে এরা এই পুলিশকে অ্যাভয়েড করে কোর্টে গিয়ে মামলা করছে, সঙ্গে সঙ্গে ওরা কোর্টের ওপর ব্যারিকেড টেনে দিল, বলল যে না কোর্টের কোনো ক্ষমতা নেই ডাইরেক্টলি কেস করার, কোর্টকে ওই কমপ্লেন দিলে কমপ্লেন থানায় পাঠিয়ে দিতে হবে এবং সেই থানাতে বসে পুলিশ অফিসাররা ঠিক করবে যে আবার কেস হবে কি হবে না। অর্থাৎ আপনার পার্সোনাল লিবার্টি যেটা, সেই লিবার্টিকে কিন্তু পুরোপুরি কাটেল করে দেওয়া হলো, যেটা আপনি ভারতবর্ষের সংবিধানে আপনার যে পার্সোনাল লিবার্টি সেই লিবার্টিকে খণ্ডন করা হলো, অর্থাৎ কনস্টিটিউশনের পার্সোনাল লিবার্টির ওপর আঘাত আসলো।
এটার বিরুদ্ধে যদি প্রতিবাদ না হয়, যারা সুস্থ স্বাভাবিক মানুষ তারা যদি এর বিরুদ্ধে গর্জে না ওঠে, কালকে আপনার বাড়ি, আমার বাড়ি, প্রত্যেকটা মানুষ কিন্তু আর আইনের দ্বারস্থ হতে পারবেন না, বা আইনের চোখে সবাই সমান, এই যে কথাটা এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি তার কিন্তু আর কোনো মূল্য রইল না। সংবিধানে যে সাংবিধানিক আপনাকে স্বীকৃতি দেওয়া আছে সেই স্বীকৃতি কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। আপনারা দেখবেন যে এই জন্য বলা হচ্ছিল বারবার চিৎকার।
চালু করার যে প্রচেষ্টা করা হয়েছে সেটা কিন্তু আজকে পয়লা জুলাই থেকে চালু করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তারই প্রতিবাদে আমরা আজকে মিছিল করেছি এবং আমরা সকলকে এই ব্যাপারে অবহিত করতে চাইছি যে এই যে জনস্বার্থ বিরোধী আইন, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমেই সজাগ ছিলেন এবং তিনি প্রতিবাদ করেছেন এবং সমস্ত সাংসদরা আমাদের দলের হয়ে আজকে সবাই প্রতিবাদ করবে। এটা দলমত নির্বিশেষে প্রতিবাদ করা দরকার, কারণ আমরা যে আগামী দিনে আমাদের আইনের শাসন থাকবে না থাকবে না সেটা নির্ভর করছে এই আইনের ওপর। আজকে যেভাবে পুলিশের ওপর এই ক্ষমতা ছেড়ে দেওয়া হচ্ছে তাতে সাধারণ মানুষের যে ব্যক্তি স্বাধীনতা, সেই ব্যক্তি স্বাধীনতার ওপর আঘাত হানা হচ্ছে। এই জন্যে এই এই অবস্থায় আমরা কোনো মতেই আজকে এই আইন চালু করতে দিতে পারি না, কারণ এই আইন চালু হলে আমাদের প্রত্যেকের স্বাধীনতা খর্ব হবে এবং যিনি এই আইন চালু করছেন তিনিও মনে তিনিও বুঝতে পারবেন যে আইন কত ভয়ানক। এবং এই আইন আপনি কোনো কমপ্লেন কেস, শেয়ার কেস আপনি কোর্টে দাখিল করতে পারবেন না, সব কিছু কমপ্লেন পুলিশকে জানাতে হবে। পুলিশ যদি বোঝে যে হ্যাঁ এটা হবে হবে, এর আগে আপনারা দেখেছেন পুলিশ কোনো কিছু কমপ্লেন নেয়নি, আমরা কোর্টে করেছি, কিন্তু আজকে সেই ক্ষমতাটা সম্পূর্ণ আমাদের পুলিশের হাতে তুলে দেওয়া হলো। এই যে জিনিসটা, এই পুলিশি রাষ্ট্র, এটা একটা কেন্দ্রীয় সরকারের এই আগ্রাসী মনোভাব, যেটা হচ্ছে সংবিধানকে দুলুণ্ঠিত করে, সংবিধানের অধিকারকে দুলুণ্ঠিত করে আজকে যে প্রচেষ্টা চালানো হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদে আমরা সরব হয়েছি। তাই আমরা সাধারণ প্রত্যেকটি মানুষকে বলবো, যারা সর্বসাধারণে প্রত্যেকটা মানুষকে আমরা এই কোর্টে যারা আজকে হাজির হয়েছেন এবং যারা আছেন প্রত্যেককে বলবো যে এই আইনের আপনারা বিরোধিতা করুন, কারণ আগামী দিনে যে এই আইন চালু হয় তাহলে কিন্তু আগামী দিনে আমাদের সার্বিক অধীন স্বাধীনতা সব ক্ষুণ্ণ হবে, আমরা আমাদের নিজেদের বাক স্বাধীনতা হারাবো। সেই কারণে আমি বলবো যে সার্বিকভাবে সবাই যেন এই আইনের বিরোধিতা করি। এই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ধন্যবাদ জানাই উদয়শঙ্কর কোনার মশাইকে।
আমার নাম উদয় কোনার, আইনজীবী, বর্ধমান আদালত।
এবার কুণাল দাকে বলছি।
মনে করে এটা দেশদ্রোহিতা। আপনার এই স্বাধীনতা সংবিধানের মধ্য দিয়ে যে অধিকার পেয়েছিলেন সেই অধিকার সমস্ত কেড়ে নিতে চাইছে এই তিনটে কালা কানুন। বন্ধুগণ, যারা জানেন না, যারা এটা নিয়ে অত চিন্তিত নন, তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, অন্তত জাতীয়ভাবে বিতর্কের আহ্বান করুন, সকলে দাবি তুলুন, পার্লামেন্টে একটা কম্প্রিহেন্সিভ বিতর্ক হতে হবে, আলোচনা হতে হবে এই তিনটে আইন নিয়ে, তবে ভারতবর্ষে এই আইন লাগু করা যাবে, তার আগে লাগু করা যাবে না। তার কারণ ভারতীয় গণতন্ত্রের সর্ববৃহৎ জিনিস হচ্ছে ইনফর্ম সিটিজেনরি। ভারতবর্ষের সমস্ত নাগরিককে এই আইন সম্পর্কে জানার সুযোগ দিতে হবে। তাদের যদি কোনো সমর্থন থাকে, তাদের কোনো যদি বিরোধিতা থাকে, সেগুলো জানতে হবে। আমাদের পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি, কেউ যদি মনে করে দেশের এক নেতা এক জাতি, আমি একটা নেতা ভারতবর্ষের আইন চাপিয়ে দেবো, ভারতবর্ষ মানবে না। ভারতবর্ষ গণতন্ত্র চেনে, ভারতবর্ষ সংবিধান চেনে, ভারতবর্ষ স্বাধীনতা চেনে। কেন এক নেতা যদি মনে করে আমাদের স্বাধীনতার বিরাসতকে, আমাদের স্বাধীনতার সমস্ত ঐতিহ্যকে ধ্বংস করব, তবে জেনে রাখুন, ভারতবর্ষে যতদিন এই গণতান্ত্রিক নাগরিকরা বেঁচে আছে সে অন্যায় ঘটতে দেবে না। ভারতবর্ষে এই আইন যদি চালু করেও তার বিরুদ্ধে লাগাতার লড়াই হবে। এটাই গণতন্ত্রের সৌন্দর্য, এটাই ভারতবর্ষের সৌন্দর্য। সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং আর একবার ভারতবর্ষকে দ্বিতীয়বার পরাধীন করতে চাইছে ভারতবর্ষের কেন্দ্র সরকার। ঐক্যবদ্ধ হন বন্ধুগণ, তৈরি হন, আর ভারতবর্ষকে আমরা দ্বিতীয়বার পরাধীন করতে দেব না। তাই বন্ধু, আপনাদের কাছে আবেদন করছি, এই তিনটে কালা কানুন প্রত্যাহারের দাবিতে ঐক্যবদ্ধ হন এবং গ্রামে গঞ্জে শহরে নগরে যেখানে সেখানে আন্দোলন গড়ে তুলুন।
অসিতদাকে দাও, অসিতদা ছোট করে, অসিতদা।
তৈরি করেছি, প্রতিবাদ সভায় জমায়েত হয়েছি যে সেই কালা কানুন বাতিল করতে হবে। আমি সমস্ত আইনজীবী বন্ধুর কাছে আমি জানাচ্ছি যে আজকে এই প্রতিবাদ সভা শুধুমাত্র আমাদের এখানে হচ্ছে না, বত্রিশটা রাজ্যের বিভিন্ন বার কাউন্সিলে, বিভিন্ন বার অ্যাসোসিয়েশনে এই প্রতিবাদ সভার আওয়াজ আর কি চারিদিকে ছড়িয়ে পড়েছে এই কালা কানুন বাতিল করার জন্যে। আমি একটা কথা শুধু বলবো, আজকে আমরা প্রতিবাদ সভা করে এখানে আমরা কাজ বন্ধ করেছি, আগামী কাল থেকে কি হবে, আমরা কি সেই কালা কানুনের মাধ্যমে এখানে কাজ করব কি করব না? সেজন্য আমার বার অ্যাসোসিয়েশনকে আমি অনুরোধ করব এখনই পশ্চিমবঙ্গ বার কাউন্সিলকে চিঠি দিয়ে জানাতে যে যতক্ষণ না পর্যন্ত এর সমাধান হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কালা কানুনের বিরোধিতা করে যাব এবং আমরণ অনশন করার দরকার হলে আমরা তাও করে যাব, কিন্তু আমরা এই কালা কানুন মানছি না, মানব না। আমরা এই কালা কানুনের মাধ্যমে কোনো আমরা
জোরে বলো, মানছি না মানবো না একটু।
এই কালা কানুনকে বাতিল যতক্ষণ
আইন অবিলম্বে বাতিল করতে হবে। ভারতবর্ষকে পুলিশি রাষ্ট্র বানানোর চক্রান্ত বাতিল করো। ভারতবর্ষকে।